নমস্কার দর্শক বন্ধু, jyotish o totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়ে। আজকে গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন সামনে আসছে দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমায় কিছু টোটকা, খুব সহজ সরল টোটকা আজকে আপনাদের জানাবো। এই দোল পূর্ণিমার দিন আপনারা অবশ্যই করবেন। আপনারা জানেন আগামী পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার দোল পূর্ণিমা রয়েছে, আর এই দোল পূর্ণিমার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই দোল পূর্ণিমায় আপনারা কিছু সহজ সরল টোটকা যদি করতে পারেন, জীবনের শ্রীবৃদ্ধি তো অবশ্যই ঘটবে। এই দোল পূর্ণিমার দিন রং তো খেলবেন, রং খেলার সাথে সাথে কিছু সহজ সরল উপায় অবলম্বন করুন। দোল পূর্ণিমার শুভক্ষণে যদি সামান্য কিছু নিয়ম আপনারা পালন করতে পারেন, তাহলে আপনার জীবনের দুঃখ দুর্দশা অনেকটাই দূর হতে পারে। তো অবশ্যই সেই অসাধারণ সহজ সরল টোটকাগুলো কী কী সেটা তো বলবোই। শুধু মনে বিশ্বাস নিয়ে করবেন, অবিশ্বাস রেখে যদি কোনো কাজ করেন সেটা কখনোই পূর্ণতা কিন্তু পাবে না। তো চলুন প্রথমেই বলবো, এই দোল পূর্ণিমার দিনটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা এই দোল পূর্ণিমার দিন ভাত যদি পারেন খাবেন না, লুচি পরোটা এসব খেতে পারেন, কারণ পূর্ণিমার দিন ভাত খাওয়াটা অনেক সময় উচিত নয়। এই দোল পূর্ণিমার শুভক্ষণে দিনটাই কখনোই তিতো খাবেন না, কারণ এই দিন তেতো খেলে আপনার জীবনে কিছু ক্ষতি হতে পারে, কিছু খারাপ জায়গা আসতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। দোল পূর্ণিমার দিন পারলে কোনো দরিদ্রকে কিছু দান করতে পারেন। এই পূর্ণিমার শুভক্ষণে দরিদ্র মানুষকে দান যদি করেন, আপনি দেখবেন আপনার জীবনটা অনেকটা সুন্দরত্বের জায়গায় চলে যেতে পারে। এই দোল পূর্ণিমার দিন পারলে সকালবেলা অনেক ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে উঠে শুদ্ধ স্নান সেরে ভালো জামা কাপড় পরবেন। এদিন গঙ্গা স্নান করতে পারেন, অনেক ভালো ফল পাবেন। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে গঙ্গার জল মাথায় ছিটিয়ে দিতে পারেন, তাতেও ভালো ফল পাবেন। দোল পূর্ণিমার শুভক্ষণে বাড়িতে সত্যনারায়ণের পূজা করতে পারেন। সেক্ষেত্রে উপোস করে নিজে হাতে পূজার জোগাড় করুন, দেখবেন আপনার জীবনে আর্থিক সমৃদ্ধির জায়গাটা অনেকখানি বেড়ে গেছে।
দোল পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই একটা প্রদীপ জ্বালাবেন। আপনার সামনে যে পথটা, সেটা আগামী জীবনটা অনেক দেখবেন বেশি সুন্দর হয়ে যাবে। অবশ্যই দোল পূর্ণিমার দিনে আরও কী কী করবেন নেক্সট ভিডিওগুলোর দিকে নজর রাখুন, আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। তবে সবার শেষে একটি মন্ত্র উচ্চারণ করবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।